একজন দরিদ্র মহিলা হঠাৎ মারা গেলেন। তার মেয়ের কাছে কোনো টাকা না থাকায় মেয়েটি তার মাকে একটি পুরনো চাদর পরিয়ে দাফন করে দিল। পরদিন ভোরে মেয়েটি কবর জিয়ারত করে ফিরে এসে কান্না করতে করতে ঘুমিয়ে পড়ে। হঠাৎই ঘুমের মধ্যে সে তার মাকে দেখতে পায়। তার মা চিৎকার করে কান্না করছিলেন এবং বলছিলেন, ‘মা, আমার কাফন তো পুরোটা ছেঁড়া, এখানে সবাই নতুন কাফন পরে ঘুরছে, আমি খুব লজ্জা পাচ্ছি, আজ তোমার আনু ফুপি আমার এখানে আসছে, পারলে তুমি একটা নতুন কাফনের কাপড় কিনে তোমার ফুপির সাথে পাঠিয়ে দিও।’ ভয়ে মেয়েটির ঘুম ভেঙে গেল। সে দৌড়ে গিয়ে তার ফুপিকে স্বপ্নের কথা বলল। মেয়েটির ফুপি অবাক হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে হার্ট অ্যাটাক করে মারা গেল। তখন মেয়েটি তার প্রিয় ছাগলটা বিক্রি করে দিল। সেই টাকা নিয়ে দৌড়ে বাজারে গেল এবং একটি নতুন কাফনের কাপড় কিনে আনল এবং তার ফুপির সাথে কবরে দাফন করে দিল। পরের রাতে মেয়েটির মা স্বপ্নে আবার এলেন, সঙ্গে তার ফুপিও ছিল। মেয়েটির মা হেসে বললেন, ‘তোমার ফুপি আমাকে নতুন কাফন দিয়েছে, আমি খুব খুশি হয়েছি, আমার নেক আমলের প্রতিদানও পেয়েছি।’ মেয়েটি অনেক কষ্টের মাঝেও মনে প্রশান্তি অনুভব করল।